ছাগল যদি বাচ্চাকে দুধ না দেয় তাহলে আপনারা এরকম এক পদ্ধতি ব্যবহার করবেন। তো সনাতন পদ্ধতি। আসসালামু আলাইকুম। Golden farmers নিয়মিত কৃষি ভিডিও নিয়ে আজকের ভিডিওটি অন্যরকম থাকছে। তো আজকের ভিডিওটি হচ্ছে ছাগলের ছানাকে যদি মা ছাগলই দুধ না দেয় তো আপনারা কি করবেন, কি করণীয়। মায়ের দুধে যে পুষ্টি তা অন্য কোনো দুধে পাবেন না। তো তার জন্য আপনাকে অবশ্যই দুধ না দিবার চাইলে আপনারা অবশ্যই ছাগলকে এভাবে দুই পা উপরে করে রাখবেন দড়ি, এবং ছাগলের বাচ্চাকে খেতে দিবেন। এভাবে আপনারা প্রতিদিন একবার দুইবার করে দিবেন, তাহলে আপনাদের ছাগলগুলো পরিপূর্ণ ওই মায়ের মায়ের পুষ্টিজনিত যে দুধ সেটা ওরা ঠিক পেয়ে যাবে। অর্থাৎ প্রিয় খামারি বোন, আপনারা জানেন যে ছাগলের যে যে দুধ সেটি এই বাচ্চার জন্য উপযুক্ত এবং উপযোগী। এখানে আপনার কোনো রকম মেডিসিন বা ফরমালিন নেই, এটা মায়ের দুধ। তো এটা খেলে অনেক গুণ বেশি বৃদ্ধি পাবে আপনাদের ছাগলের বাচ্চা। আর তাই আপনার নিয়মিত আপনারা যদি নর্মালভাবে ছাগল তার বাচ্চাকে দুধ না দেয় তাহলে আপনারা এই রকম পদ্ধতি ব্যবহার করবেন। আর আপনারা জানেন যে ছাগলগুলোকে আপনারা অবশ্যই নদীর পাড়ে বা কোনো ক্ষেত খামারে আপনারা এভাবে ছেড়ে দেন তো বা কুট দেন, সেখানে যদি ঘাস পর্যাপ্ত পরিমাণে না পায় তাহলে কিন্তু দুধ দিবে কম। আর আপনারা অবশ্যই জানেন আমার ভিডিওগুলো এই ছাগল বা কৃষিজনিত বিষয়ে সম্পর্কে আমি ভিডিও দিই। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও আরও আপনার কাছে চলে যাবে। পরামর্শ এবং আপনার সুদীর্ঘ এবং সুস্থ সাফল্য আমরা কামনা করি। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, আর অবশ্যই শেয়ার কমেন্ট করবেন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।